আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Abdur Rahman and welcome to my YouTube channel or Facebook page Pakhi Palon Aviary. সুপ্রিয় দর্শক, আজকে আমি চলে এসেছি সাভার নবীনগরে মোহাম্মদ আবির ভাইয়ের পাখির সেটআপে, আবির বার্ড হাউসে। তো আজকের ভিডিওটির মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু দাঁড়িয়ে আছি সরাসরি টিয়া পাখির সাম্রাজ্যে। টিয়া পাখির সাম্রাজ্যে এই কারণেই বলতেছি কারণ ভাইয়ের যে সেটআপটা রয়েছে সেটআপের মধ্যে কিন্তু সকল ধরনের টিয়া পাখির কালার রয়েছে, যেমন ব্লু বলেন, এখানে আরো চমৎকার কিছু মিউটেশন যেমন ভায়োলেট রয়েছে, ইয়েলো রয়েছে, এছাড়াও কিন্তু আরো স্পেশাল কিছু মিউটেশন রয়েছে। আরো মজার ব্যাপার হচ্ছে ভাইয়ের যে কলোনিটা রয়েছে কলোনির মধ্যে কিন্তু লাভবার্ড পাখি ছাড়া রয়েছে ওপেন ভাবে। তো অবশ্যই আজকে ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য ধরে মনোযোগ দিয়ে দেখবেন। ফুল ফ্লাইং টেম এই রিংনেক টিয়া পাখিগুলো এবং লাভবার্ড পাখিগুলো যদি আপনারা এখান থেকে কিছু পাখি সংগ্রহ করতে চান অবশ্যই কিন্তু সংগ্রহ করতে পারবেন। বিস্তারিত সম্পূর্ণ ভিডিও দেখতে হবে, দেখলে কিন্তু আশা করি আপনারা প্রতিটা পাখির ব্যাপারে বিস্তারিত জানতে পারবেন। আসসালামু আলাইকুম আবির ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আপনার সেটআপে এসে যে ফুল ফ্লাইং টেম গুলো, মানে ভিডিও করতেছি পাখিগুলো কাঁধে এসে বসতেছে, আপনার হাতেও বসতেছে, আবার চারদিক দিয়ে উড়াউড়ি করতেছে, মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছে। তো এই পাখিগুলোর ব্যাপারে আমরা একটু বিস্তারিত জানতে চাই, এই পাখিগুলো আপনারা কিভাবে কি করবেন বা সমস্ত কিছুর ব্যাপারে বিস্তারিত।
এই পাখির ব্যাপারে বিস্তারিত বলতে পারি, এখানে কিছু কিছু পাখি আছে বিক্রির মতন।
হুম হুম
আপনার যারা অডিয়েন্স আছে, যারা মানে নিতে ইচ্ছুক, তারা ফোন দিলে আসলে বিস্তারিত বলবো।
আচ্ছা
আবার আমাদের ঘরেও কিছু সেট আপে ব্রিডিং পেয়ার পাখি আছে, তো ওগুলো এখানে মানে বিস্তারিত ভিডিওতে আলোচনা করা হবে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমরা আগে তাহলে সেটআপ থেকে শুরু করি নাকি?
আর ব্লু ফ্লাইং টেম, হ্যাঁ ব্লু ফ্লাইং টেম, তারপর আপনার লাভবার্ড ফ্লাইং টেম, মানে বিভিন্ন মিউটেশনের বিভিন্ন পাখি আছে বিক্রির জন্য। চলেন নতুন এই ভিডিওটা শুরু করি, শুরু করলে বিস্তারিত আলোচনা করা যাবে।
তো দর্শক চলেন আমরা সরাসরি আজ হচ্ছে ভাইয়ের যে সেটআপটা রয়েছে পাখির সেটআপ, এই যে এই সাইডে আপনারা দেখতে পাচ্ছেন, সেটআপ থেকে আগে শুরু করি। সেটআপে যে সমস্ত পাখিগুলো আছে ওগুলো দেখাই, এরপর আমরা সরাসরি ফ্লাইং কেজে আসবো এবং ফ্লাইং কেজে যে সমস্ত চমৎকার পাখিগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই পাখিগুলোর ব্যাপারে বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আবির ভাই, এখানে আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ চমৎকার একটা জোড়া রিংনেক রয়েছে সেটআপের ভিতরে। এই জোড়াটার ব্যাপারে যদি দর্শকদেরকে একটু বিস্তারিত বলতেন।
এটা হলো সেমি অ্যাডাল্ট ভাই, সেমি অ্যাডাল্ট ব্লু অনেকেই চাইছিলেন আমাদের কাছে, তো আমাদের কাছে এখন এক পেয়ার সেমি অ্যাডাল্ট ব্লু আছে।
হ্যাঁ হ্যাঁ
এটা কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক গাঢ় কালার কিন্তু।
দেখতেই পাচ্ছেন দর্শক মাশাআল্লাহ।
আর বয়স এটা, এটা হলো গত সিজনের বাচ্চা আর কি, প্রায় এক বছরের কাছাকাছি হয়েছে বয়স।
আচ্ছা আচ্ছা,
তো কেউ চাইলে এই পেয়ারটা নিতে পারেন। এটার দাম পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা চাচ্ছে।
জি, পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে দাম।
বা আনুমানিক আর কতদিন লাগবে ব্রিডে আসতে?
বা এটা আসলে রিংনেক আমাদের এখানে দেড় বছর বয়সে ব্রিড করে, দেড় বছর স্থান বেঁধে, হ্যাঁ স্থান বেঁধে স্থান বেঁধে এটা ছয় মাস এক বছর আগে পরে হয়।
আচ্ছা, তাহলে তো মোটামুটি বোঝা যাচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার রিংনেকটা একটু দেরিতে ব্রিড দিলে ভালো। এখন আগে মানে তাড়াতাড়ি অ্যাডাল্ট হয় দেখে যে আপনি তাড়াতাড়ি দিয়ে দিবেন, জিনিসটা আসলে এরকম না। আপনি যত দেরি করে দিবেন তত আপনার মানে ভবিষ্যতের জন্য ভালো হবে আর কি। তো নর্মালি দুই বছর বয়সেই ব্রিড দেওয়া উচিত।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর অনেকেই আসলে ব্রিডিং এর পাখি নিতে ভরসা পান না, মানে রানিং পাখি নিতে ভরসা পান না, ওরকম রিলায়েবিলিটির জায়গাটা থাকে না।
হুম হুম,
কিন্তু আপনার যদি এই সেমি অ্যাডাল্ট, এই জন্য সেমি অ্যাডাল্ট অনেকেই খোঁজেন যে সেমি অ্যাডাল্ট পাখি নিব, ইয়ে হবে, এটা আমি পরবর্তীতে নিজের বানায় নিব আর কি। তো তারা কিন্তু এই পাখি জোড়াটা নিতে পারেন। এটা একদম কালারটা, কালার কোয়ালিটি যেমন ভালো, সাইজ কোয়ালিটি অনেক ভালো।
মাশাআল্লাহ, খুবই চমৎকার রয়েছে। যদি পছন্দ হয় অবশ্যই আপনারা পাখিটা দেখতে পারেন। আবির ভাই, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ টিয়া জাতের মধ্যে একটা পাখি। এটা মিউটেশনটা কি এবং কি জাত?
এটা হলো পাম হেডেড প্যারট ভাই।
প্লাম হেডেড প্যারট।
হ্যাঁ, টিয়া জাতীয় পাখির মধ্যে আমার মতে সবচেয়ে সুন্দর, এটা ম্যান টু ম্যান ভ্যারি করে।
হুম হুম,
টিয়া জাতীয় পাখির মধ্যে সবচেয়ে সুন্দর পাখি হলো, মানে কম বাজেটের মধ্যে সবচেয়ে সুন্দর পাখি হলো এই হীরামন টিয়া।
আচ্ছা আচ্ছা
এখানে কয়েকটা কালার আছে, মানে ওদের শরীরে কালো আছে, সবুজ আছে, লাল আছে, ইভেন পার্পেল কালারটা সবচেয়ে যেটা আকর্ষণীয় সেটা হলো ওদের মাথার মধ্যে যে পার্পেল কালারটা, এটা।
আচ্ছা, এটা তো শুধু মেল পাখিটার আসে পার্পল কালার,
হ্যাঁ, মেল কালারটা, মেল মেল পাখিটা এরকম হয়, আর ফিমেলটাও কিন্তু কম যায় না। ফিমেলটারও আপনার মাথা দেখেন, ফিমেলটা কিন্তু মাথাটা হয় ব্লু, মানে হ্যাঁ ডিপ ডিপ ব্লু কালারের।
এবারে ব্লু, ডিপ ব্লু আর কি, কিছুটা গ্রের মতো দেখা যায় যদিও।
জি, আর হ্যাঁ, আর লেজটা কিন্তু ওদের অনেক বড় হয়। আর এখন হলো ওদের এই মোল্ডিং সময় আর কি, এদের লেজটা কিন্তু মোটামুটি এক আঙ্গুল সমান বড় অলরেডি হয়েছে।
আচ্ছা আচ্ছা,
আর বাকিটুকু হইলেই কিন্তু, বাকি কিন্তু আরো এর চেয়ে আরো দ্বিগুণ বড় হবে, দ্বিগুণ বড় হবে।
দ্বিগুণ বড় হবে। হ্যাঁ,
ওদের লেজটাই মূলত ওদের সবচেয়ে বড় সৌন্দর্য আর কি। লেজটা জোরে আবার নতুন করে উঠতেছে, মোটামুটি অনেকটুকুই উঠছে।
আচ্ছা, তো ভাই এটা প্রাইসটা কেমন দর্শকদেরকে যদি একটু বলতেন?
এটার প্রাইস পড়বে ভাই সাড়ে তিন হাজার টাকা
সাড়ে তিন হাজার টাকা কি জোড়া নাকি সিঙ্গেল?
জোড়া, জোড়া
মাশাআল্লাহ, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন।
মাত্র সাড়ে তিন হাজার টাকা জোড়া।
অনেক সুন্দর একটা পেয়ার, দেখেন সম্পূর্ণ রানিং কিন্তু। আর এই পাখিগুলো রানিং না হলে কিন্তু মাথার কালারটা আসে না, এটা কিন্তু খেয়াল রাখবেন।
হ্যাঁ, অ্যাডাল্ট না হলে কিন্তু ওই মাথার যে পার্পল কালারটা ইয়াটা ওটা ওরকম হয় না। আর আমাদের কাছে এক এক পেয়ার বাচ্চা পাখিও আছে, বাচ্চা পাখিটা দেখলে বুঝতে পারবেন। যাদের বাচ্চা দরকার বা ছোট থেকে পালতে যাচ্ছেন তারা বাচ্চা নিতে পারেন, আর যারা একটু বয়স্ক পাখি নিতে চান তারা এই পেয়ারটা নিতে পারেন।
যারা মূলত ডিম বাচ্চা করাতে চান এক কথায়।
হ্যাঁ, ডিম বাচ্চা করাতে চাইলে এই পেয়ারটা নিতে পারেন। মেলটার হলো মাথাটা লাল আর ফিমেলটার হলো মাথাটা বেগুনি।
বেগুন।
এভাবে মেল ফিমেল চেনা যায়।
আবির ভাই, এই যে এই যে সেই বাচ্চা,
জি ভাই, জি ভাই, এখানে দুইটা বাচ্চা আছে হীরামন টিয়ার,
মিউটেশনটা হচ্ছে plum headed
plum headed parrot ভাই।
প্যারট। মাশাআল্লাহ, খুবই চমৎকার, দেখতেই পাচ্ছেন দর্শক। যে কথা বলা হয়েছিল, যখন এটা বাচ্চা থাকে তখন কিন্তু মাথার কালারটা আসে না।
হ্যাঁ, মাথার কালারটা আসে না যখন,
দেখেন মেল এবং ফিমেল কোনোটারই কিন্তু কালার আমরা খেয়াল করতেছি নাই।
ঠিক আছে,
কিন্তু এমনি একটু বোঝা যায়, মানে মেলটার মাথাটা একটু ডার্ক হয় ফিমেলের তুলনায়, মেলটার মাথা ডার্ক হয়।
ডার্ক টাইপের বাচ্চা কালে।
যেমন লাঠিতে যেটা বসে আছে এটা হলো ফিমেল, আর যেটা পাশে ওটা হলো মেল।
হুম হুম
মেলটার মাথাটা একটু ডার্কার।
মেল ডার্ক কালার হয়, হ্যাঁ এটা দেখেও বোঝা যায়।
জি,
প্লাস ঠোঁটের কালারও হালকা ডিফারেন্স থাকে, যেটা দেখলে বোঝা যায়। যাই হোক ভাই, এগুলোর প্রাইসটা কেমন চাচ্ছেন বাচ্চাগুলোর?
এটার এটার দাম পড়বে আঠাইশশো টাকা বা জোড়া।
জোড়াটা আঠাশশো টাকা, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা টিয়া পাখি পাচ্ছেন দর্শক।
জি, আঠাইশশো টাকা জোড়া।
পছন্দ হলে অবশ্যই কিন্তু সংগ্রহ করতে পারেন। ভাই সিঙ্গেল কি নেওয়া যাবে নাকি?
জি, সিঙ্গেলও নিতে পারবেন, কেউ চাইলে সিঙ্গেল নিতে পারবেন অথবা জোড়াও নিতে পারবেন, ভেঙে বিক্রি করা হবে, সমস্যা নাই। যারা যাদের লাগবে দ্রুত যোগাযোগ করুন ভাই।
আবির ভাই, এখানে আমরা একটা জোড়া দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। ব্লুটা হচ্ছে মেল না
জি, এটা হলো ব্লু মেল আর হলো গ্রে ফিমেল ভাই।
গ্রে ফিমেল? ফিমেলটা তো দেখি বক্সের মধ্যেই আছে।
ফিমেলটা বক্সের মধ্যে আছে, এটা কালকে দেখছি মেটিং করতেছে ভাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, চমৎকার একটা পেয়ার দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। আর এই পেয়ারটাই তো সম্ভবত আমি যদি ভুল না করি আগের সিজনে সম্ভবত দেখছিলাম বাচ্চা নিয়ে বসে আছে।
জি ভাই, এটা এটা আমাদের এখানে দুই বছর ধরে ব্রিড করা পাখি, মানে দুই সিজন ব্রিড করা পাখি।
আচ্ছা, হুম হুম হুম
তো আমরা এর আগেও ভিডিওতে বলছি, এখনো বলতেছি, আমরা প্রায় সময় কিছু পাখি বিক্রি করি, মানে যেগুলো একদম কনফার্ম ব্রিডিং পেয়ার।
হুম হুম
আমাদের এখানে দুই পেয়ার ব্রিডিং পাখি আছে। অনেকেই আমাদের কাছে ব্রিডিং পেয়ার চাইছেন এর আগে, আমরা আসলে দিই নাই বা দিতে পারি নাই।
আচ্ছা আচ্ছা,
তো এখন যদি কারো দরকার হয় তারা এই কনফার্ম এই দুই পেয়ারের এই দুই পেয়ার একসাথে নিতে পারেন, অথবা এক পেয়ার এক পেয়ার করেও নিতে পারেন।
নিতে পারেন। যাই হোক, এখানে যে পেয়ারটা আছে,
একটা হলো লুটিনো, জি একটা হলো লুটিনো আর একটা হলো ইয়া। আর এটা যদি কেউ চান তাহলে এটা লিঙ্ক, মানে এর আগে যে রেজাল্ট করছে এই ইউটিউবে ভিডিও আছে, আমি লিঙ্কটা শেয়ার করতে পারবো, এটা সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, এটা সরাসরি পার্সোনাল নক দিলে ইমো হোয়াটসঅ্যাপে দেওয়া যাবে।
জি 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 ইমো হোয়াটসঅ্যাপে দেওয়া যাবে। এটা হলো মেলটা হলো ব্লু আর ফিমেলটা হলো গ্রে। আর বাচ্চা কিন্তু বেশিরভাগ কিন্তু মেলের পায়।
আচ্ছা,
যারা রিংনেকের ব্যাপারে অভিজ্ঞ তারা ভালো জানেন যে রিংনেকের বাচ্চা কিন্তু বেশিরভাগই বাবার মতন পায়, বাবার জি ব্লু হবে বেশি।
হুম হুম বাবার মতো, মানে ব্লু হবে বেশিরভাগ। আচ্ছা,
তো সেক্ষেত্রে আপনারা এই পেয়ারটা ইয়ে করতে পারেন। আর ফিমেলটা কিন্তু ডার্ক গ্রে, মানে গ্রের মধ্যেও কিন্তু অনেক কোয়ালিটি আছে, ভালো গ্রে।
ডার্ক গ্রে, নর্মাল গ্রে না? জি, তো এখানে পেয়ারটা রয়েছে ভাই, এটা আস্কিং প্রাইস কি কিছু দিবেন কিনা?
এটার এটার প্রাইস পড়বে ভাই পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা যাচ্ছে।
হ্যাঁ, পঁয়তাল্লিশ হাজার টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। বর্তমানে
যদি কেউ নিতে চায় আলোচনার সুযোগ আছে নাকি ফিক্স?
এটা মোটামুটি ফিক্সড ভাই।
মোটামুটি অলমোস্ট ফিক্স, তারপরে কিছু নিলে হালকা কিছু সম্মান করবেন।
হ্যাঁ হ্যাঁ, ওটা এটা মানে সম্মান না করার মতো নেই। যদি কেউ একদম দুই পেয়ার একসাথে নেন তাহলে কিছুটা অনার করব, কিন্তু আপনার ধরে রাখতে হবে যে এটা, হ্যাঁ দুই পেয়ার একসাথে।
আচ্ছা আচ্ছা, দুই পেয়ার একসাথে নিতে হবে, কিছুটা কম নিবে চাইলে।
আর এক পেয়ার নিলে পঁয়তাল্লিশ হাজার টাকায় পড়বে। আর বর্তমানে ব্লু বা মানে রিং নেকের মার্কেটে আগুন, আর এখানে একদম কনফার্ম ব্রিডিং পেয়ার এটা। এটা আমি কালকে মেটিং মেটিং করতেছিল, আর এখন তো আপনারা দেখতেই পাচ্ছেন ও মাদিটা বারবার বক্সে যায়।
মাশাআল্লাহ,
এটা মূলত ওইখানে আমাদের কলোনিতে জায়গার সংকটের কারণে পাখি কিছু পাখি এখানে দিয়ে দিচ্ছি, কলোনিতে পাখি বেশি হওয়ার কারণে। তো তার মধ্যে এটা হলো একটা পেয়ার।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। মাশাআল্লাহ,
তো যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন, কারণ এরকম ব্রিডিং পেয়ার কিন্তু আমাদের এখানে আমরা নর্মালি এই খুব কমই বিক্রি করি।
আর বর্তমানে তো পাওয়াই যাচ্ছে না।
হ্যাঁ, বর্তমানে রিংনেক তো রিংনেকের মার্কেট তো খুব ক্রাইসিস চলতেছে, আপনারা চাইলে এটা ইয়ে করতে পারেন।
আবির ভাই, এখানে আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ আরো একটা জোড়া ব্রিডিং পেয়ার।
জি ভাই,
সম্ভবত যেই ভিডিওতে আমি ওই পেয়ারটা দেখাইছিলাম সেম ভিডিওতেই আমি এই পেয়ারটা দেখেছিলাম যে বাচ্চা নিয়ে বসে আছে।
জি ভাই, এগুলো একসাথে ব্রিড করে। হ্যাঁ, বাচ্চা নিয়ে বসেছিল ভাই। এগুলো হলো আমাদের এখানে সিস্টেমটা হলো কি ভাই, অন্য কোনো অন্য জায়গায় কিরকম সিস্টেম আমি জানি না, আমাদের এখানে সিস্টেম হলো একটা পাখি যখন মেটিং করে তখন এর পাশের খাঁচার পাখিও উদ্বুদ্ধ হয়, তো দুই মানে এরকম পুরা রুমের মধ্যে ছড়ায় যায়, এই টেন্ডেন্সিটা পুরা রুমের মধ্যে ছড়ায় যায়।
আচ্ছা,
এক এক জোড়া পাখি যখন ব্রিডিং শুরু করে তখন মোটামুটি সবগুলো পাখি আস্তে আস্তে, মানে হয়তো এক সপ্তাহ দশ দিন পনেরো দিন আগে পরে আর কি, কিন্তু টেন্ডেন্সি ওই সময় শুরু হয়ে যায়।
ব্রিডিং করে।
তো এটা পাশাপাশি খাঁচা হওয়ার কারণে এই এই পেয়ারটাই প্রথমে ডিম দেয়।
আচ্ছা
এটা হলো কড়া শীতে যখন একদম সত্য প্রবাহ শুরু হয়, এই পেয়ার এগুলো হলো তখন ব্রিড করে এই পেয়ারটা। তো এটা যখন মেটিং করা শুরু করে, মেটিং এর যে একটা সাউন্ড হয়, ওই সাউন্ড পুরা রুমে ছড়ায় যায়, তখন কিন্তু আস্তে আস্তে সব পাখি ইয়া ব্রিডে চলে আসে।
আচ্ছা আচ্ছা, ব্রিডে চলে আসে, মেটিং করে।
তো
যাই হোক, আমরা যে চমৎকার জোড়াটা দেখতে পাচ্ছি ভাই, এদের থেকেও যেটা দেখছিলাম ইয়েলো বাচ্চা বেশি থাকে।
ইয়েলো বাচ্চা বেশি থাকে না ভাই, এখান থেকে সবগুলো বাচ্চা ইয়েলো আসে, একটা বাচ্চাও এ পর্যন্ত অন্য কালার, অন্য কোনো কালার আসে নাই।
আচ্ছা
মাদিটা হলো ক্রিমিনো, মাদির প্যারেন্টস ছিল দুইটাই লুটিনো, তো ওইখান থেকে আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর মেলটা তো লুটিনো দেখতেই পাচ্ছেন। আর এগুলার সাইজটাও মাশাআল্লাহ অনেক অনেক বড় সাইজের পাখি, মানে কোয়ালিটিফুল পাখি আর কি।
মাশাআল্লাহ। হুম হুম,
ঠোঁটটা দেখেন, ঠোঁটের কালারটা দেখেন টকটকে লাল। তো এই পেয়ারটাও যদি কেউ মানে নিতে চান তাহলে নিতে পারেন। এটার দামও পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা। এটা একদম এই দুই পেয়ার একদম কনফার্ম ব্রিডিং পেয়ার। আপনারা যদি কেউ নিতে চান তাহলে হোয়াটসঅ্যাপে নক দেন। এর আগের যে ব্রিডিং হিস্ট্রি আছে, মানে ইউটিউবে ভিডিও আপলোড করা আছে সিজনের সময়, ওই ভিডিও লিঙ্ক দেখে এরপরে পাখি নিতে পারবেন। আর এই পাখিগুলো প্রথমে ডিম পাড়ে, আরেকটা বিষয় উল্লেখযোগ্য সেটা হলো প্রথমে ডিম পাড়ে হলো ওরা পাঁচটা, এর পরের বার পাড়ে হলো চারটা করে, চারটা।
যাই হোক চমৎকার জোড়া। হ্যাঁ,
আর এই পাখি এই গত বছর আগের বছর ব্রিড করছিল দুইবার, মানে দুইবার রেজাল্ট করছিল আর এক সিজনে, কিন্তু গত বছর এটা আবার দুইবার ইয়া তিনবার করছিল।
ওকে, এক সিজনে। হুম, মাশাআল্লাহ, খুবই চমৎকার রেজাল্ট করা পাখি।
কিন্তু নর্মালি তিনবার তিনবার করাইলে পাখির একটু সমস্যা হয়, তিনবার না করানো ভালো। তিনবার করালে দেখা যায় লাস্টের ডিম, লাস্টের ব্যাচের পাখির ডিমগুলা বা বাচ্চাও ডিম না জমার সম্ভাবনা থাকে, আর বাচ্চা যদি হয়ও বাচ্চাগুলো দুর্বল হয় আর পাখিও দুর্বল হয়ে যায়। তো আপনার যদি ডিম ডিম পাড়াইতে যায়, আপনার মানে ফল খাইতে যায় যদি গাছেরই সমস্যা হয়, সেক্ষেত্রে আসলে ওটা অ্যাভয়েড করাই ভালো।
ওই ফল না খাওয়াই ভালো।
হ্যাঁ, সেই জন্য দুইবার আমি আমি সাজেস্ট করবো যে যারা ইয়ে করতেছেন দুইবার করাইলে সবচেয়ে ভালো হয় আর কি।
আচ্ছা, আরো ডিটেলস জানতে অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করলে আপনারা ডিটেলস জানতে পারবেন ইনশাআল্লাহ।
অবশ্যই যোগাযোগ, হ্যাঁ ফোন,
আর দাম চাওয়া হচ্ছে অনলি পঁয়তাল্লিশ হাজার। যদি ভালো লাগে আপনারা কিন্তু সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন।
হ্যাঁ পঁয়তাল্লিশ হাজার টাকা ফিক্স। যদি ভালো লাগে তাহলে এই এই দুই পেয়ার বা এক পেয়ার যে কোনো ইয়ার নিতে পারেন, সমস্যা নাই, দেওয়া যাবে।
আবির ভাই, এখানে আমরা দেখতে পাচ্ছি চমৎকার আরো একটা জোড়া রিংনেক রয়েছে মাশাআল্লাহ, সবুজের মধ্যে। দেখে তো বাচ্চা মনে হচ্ছে ভাই, কারণ নিচের ঠোঁটটা লাল, বাচ্চা।
জি ভাই, এটা বাচ্চা, এটা এটা বাচ্চা ভাই। জি,
বর্তমান বয়স কেমন আছে ভাই ওর?
এদের বর্তমান বয়স আছে ভাই তিন থেকে সাড়ে তিন মাস বয়স আছে।
হ্যাঁ, এখন তো সাড়ে তিন মাসের মতো বাচ্চাগুলো মোটামুটি পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এর থেকে ছোট কি হবে ভাই এখন?
এর চেয়ে ছোট বাচ্চা এখন নাই ভাই, আসলে বয়স তো আটকায় রাখা যায় না, আর এটা তো সিজন ওয়াইজ ব্রিড করে।
হ্যাঁ হ্যাঁ,
তো এখন যেহেতু মানে সিজন অলরেডি চলে গেছে, তিন মাস সাড়ে তিন মাস বয়স ইয়া সময় হয়ে গেছে।
আগেই। হুম হুম।
এই জন্য আসলে ওই সব বাচ্চার বয়সই এরকম এভারেজে ধরতে গেলে।
আচ্ছা, এগুলো তো ভাই চাইলেই টেম করতে পারবে, কথা বলা শিখাইতে পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এগুলো চাইলে যে কেউ টেম করতে পারবে, কথা বলাইতে পারবে। এই বয়সে নিয়ে অনেকেই কথা বলতে কথা বলাইতেছে, টেম করতেছে।
এছাড়াও আপনার যদি এই পাখিগুলো নেন, দেখা যাবে যে প্রাপ্তবয়স্ক হলে
প্রাপ্তবয়স্ক হলে কিন্তু ব্রিড করানো সম্ভব, যেহেতু মেল ফিমেল ইয়ে আছে, মেল ফিমেল কনফার্ম আছে।
ডিম বাচ্চা করবে নাকি? আচ্ছা আচ্ছা
প্রাপ্তবয়স্ক হলে আপনার হান্ড্রেড পার্সেন্ট ব্রিড করাইতে পারবেন।
আচ্ছা, মাশাআল্লাহ, চমৎকার জোড়াটার প্রাইস যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলে দিতেন ভাই।
এটা এই পেয়ারটার দাম চাচ্ছে হলো ভাই চার হাজার টাকা।
চার হাজার টাকা কি জোড়া?
জি, জোড়ার দাম চার হাজার টাকা। যাদের আসলে বাজেট কম, সিঙ্গেল সিঙ্গেল কেউ নিতে চাইলে সিঙ্গেল নিতে পারেন, সিঙ্গেলের দাম দুই হাজার টাকা।
আচ্ছা, আর যদি কেউ সিঙ্গেল মেলটা নিতে চায়? আচ্ছা,
এটা আসলে যাদের বাজেট কম, রিংনেক তো মূলত এখন এই কালারিং যে পাখিগুলা সাদা, হলুদ, নীল, ভায়োলেট, এগুলো আসলে অনেক দাম।
অনেক দাম, চল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার, পঞ্চাশ হাজার।
তো যাদের যাদের আসলে যাদের আসলে বাজেট কম তারা মূলত এরকম পেয়ার নিতে পারেন। এরকম পেয়ারের মানে কম বাজেটের মধ্যে পেয়ে যাবেন।
হুম হুম,
এরপরে এটা দিয়ে অভিজ্ঞতা হলে, এটা এটা যখন আপনি ব্রিড করাইতে পারবেন, ব্রিড করানোর পরে যখন আপনার সাকসেসফুলি রেজাল্ট হবে, বাচ্চা কাচ্চা হবে, তখন আপনার একটা কনফিডেন্স আসবে, না আমি এখন বড় ইনভেস্ট করলে, যেহেতু ওইসব হ্যাঁ ওইসব পাখির দাম বেশি, যে আমি বড় ইনভেস্ট করলে আমার আমি পাখি পালার মোটামুটি অভিজ্ঞতা আছে, কিভাবে টেক কেয়ার করতে হয়, আমি পাল পারবো এখন।
অভিজ্ঞতা, হ্যাঁ। হুম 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 হুম, কিছু একটা করতে পারবো। হুম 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 হুম, হ্যাঁ, মজার ব্যাপার কি, এই যে যে রিংনেকটা আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এটা হচ্ছে সবুজ, দাম যদিও কম, কিন্তু অন্য যে সমস্ত কালারগুলো আছে এগুলো এই জোড়াটা আপনি যেভাবে ওদেরকে যে খাবার দিবেন তারাও কিন্তু সেম খাবার খায়।
তারা কিন্তু
এদের ব্রিডিং যে সিস্টেম, যেরকম ভাবে এদেরকে ব্রিড করাতে হয়, ওরাও কিন্তু একইভাবে ব্রিড করে, ঠিক আছে? সবকিছুই সেম, শুধুমাত্র এটা কালারের কারণে দাম কম।
কালার কালার ভিন্ন হওয়ার কারণে দাম কম।
সো আপনি যদি এই কম দামি জিনিসটা নিয়ে আপনি ট্রেনিং করে করতে পারেন বা আপনার নিজে ট্রেন হতে পারেন, সেক্ষেত্রে দেখা যাবে যে পরবর্তীতে ওই বড় পাখিগুলো যদি নেন যেগুলো মিউটেশন হাই বা কালার অন্যরকম, দাম বেশি, ওইগুলো কিন্তু সেম ভাবে আপনি পালতে পারবেন। তখন আর কোনো আপনার টেনশন থাকবে না, কোনো রিস্ক থাকবে না, কারণ এদের ঔষধও তো কিন্তু এক।
হ্যাঁ,
এদের যদি একটা একটু ঠান্ডা লাগে যে ওষুধটা খাওয়াবেন, ওদের কিন্তু সেমই ওষুধ খাওয়ানো লাগবে। যখন আপনি এটা নিবেন, এটা নিয়ে দু একবার অসুস্থ হবে, আপনি নিজে ট্রিটমেন্ট করবেন, তখন দেখা যাবে যে বড় পাখিটা যখন নিবেন তখন কিন্তু মানুষের দুয়ারে দুয়ারে আপনার ঘোরা লাগবে না। আপনি এদের যে ট্রিটমেন্ট করছেন, যে অভিজ্ঞতা অর্জন করছেন, সেম ট্রিটমেন্ট দিয়ে আপনার বড় পাখিটাও, বড় মিউটেশন হাই মিউটেশনের পাখিগুলো আপনারা ট্রিটমেন্ট করে পালতে পারবেন।
সেম ট্রিটমেন্ট ভাই, সেম খাবার
সো খুবই মজার ব্যাপার, যারা সংগ্রহ করতে চাচ্ছেন যোগাযোগ করতে পারেন। বর্তমানে এটা মূলত যারা নিচ্ছে তারা হচ্ছে ট্যাম করা এবং কথা বলার উদ্দেশ্যে নিচ্ছে, তবে প্রাপ্তবয়স্ক হলে অবশ্যই ডিম বাচ্চা করাতে পারবেন। তো আবির ভাই, এটা প্রাইস হচ্ছে চার হাজার টাকা জোড়া, দুই হাজার টাকা পিস নাকি ভাই?
ইনশাআল্লাহ। জি, দুই হাজার টাকা পিস, কেউ চাইলে সিঙ্গেল নিতে পারবেন।
আচ্ছা, সিঙ্গেল নিলে দুই হাজার টাকা করে রাখা যাবে।
জি জি,
আবির ভাই, আমরা এখানে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ একই সেটআপে চমৎকার কিছু পাখি ছেড়ে ছেড়ে রেখেছেন।
সম্ভবত জায়গা স্বল্পতার কারণে নাকি ভাই?
জি ভাই, আমাদের এখানে জায়গা স্বল্পতার কারণে বেশ কিছু মানে ককাটেল এবং ইয়ার বাজরিগার একসাথে ছেড়ে রাখা হয়েছে।
আচ্ছা ভাই, নর্মালি রাখলে তো মারামারি করে কেটে ফেলে, আপনার পাখিগুলো দেখতেছে অনেক ভদ্র।
না ওরকম ভাবে একদম মারামারি করে এই মার্ডার হয়ে যাবে ওরকম করে না, মোটামুটি মানে একটার গায়ে একটা ইয়ে করতে পারবে।
আচ্ছা,
আর দুটো লাঠি তো, এক লাঠিতে ককাটেল থাকে, এক লাঠিতে বাজরিকা আছে।
বাজরি গাছ থেকে। যাই হোক, এখানে আমরা চমৎকার কিছু পাখি দেখতে পাচ্ছি, দর্শক আপনারা খেয়াল করলে দেখতে পারছেন।
এখানে হলো গ্রে গ্রে ককাটেল আছে এক পেয়ার, গ্রেটা হলো জোড়া, এটা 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 হলো মাদি, আর এই যে ঝুলতেছে এটা এটা হলো নর।
গ্রে আছে। আচ্ছা, গ্রে হচ্ছে এই যে হচ্ছে মাদি। আচ্ছা, আর এই যে ঝুলতেছে বান্দরের মতো নর, মাশাআল্লাহ। দেখেন লটিনো ফেস, কত সুন্দর নরটা, দেখতে অসাধারণ লাগতেছে।
আর আর লুটিনো যে তিনটা দেখতে পাচ্ছেন এই তিনোটাই হলো নর। যদি কাদের যদি কাদের কারো সিঙ্গেল মেল দরকার হয় তাহলে নিতে পারবেন, দাম পড়বে পঁচিশশো করে, পঁচিশশো।
তিনটাই নর। হুম হুম এগুলো হচ্ছে রানিং নর না ভাই?
হ্যাঁ একদম রানিং মেল।
আচ্ছা আচ্ছা,
ওই যে গালের ইয়া চিক পেজ দেখলে আপনারা বুঝতে পারবেন এগুলো আসলে কিরকম বয়স হয়েছে। তো এগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট রানিং।
হুম হুম
আর এই যে বাজরিগার আছে, বাজরিগার দেখতে পাচ্ছেন এক পেয়ার।
ওয়াও, চমৎকার। দেখেন একটা পাখি একটা পাখির সাথে,
হ্যাঁ এটা হলো এই বাজরিগারটার এইটার মেলটা হলো একদম আনকমন কালারের ভায়োলেট। এটা আমার অনেক, আমি যদিও রিংনেক করি কিন্তু এটা এই কালারটা আমার অনেক শখের কালার। এই একটাই বাজরিগার আছে, এটা আপনারা সামনাসামনি থেকে দেখলে বুঝতে পারবেন, মানে একদম কড়া ভায়োলেট।
মাশাআল্লাহ। দেখেন এটা, এটা তো ভাই অফলাইন, ভায়োলেটের মধ্যে অফলাইন, এটা অফলাইনটা।
হ্যাঁ violet violet opaline, violet opaline এগুলো একসময় অনেক দাম ছিল, এখনো আমার অনেক ফেভারিট কালার।
আচ্ছা,
মার্কেটে ওরকম ভাবে এটার এরকম গাঢ় কালার পাওয়া যায় না।
তো এটা কি সেলের জন্য নাকি? এটা
হ্যাঁ এটা নিতে পারবেন। এই জোড়াটার দাম পড়বে পনেরোশো টাকা, বিশেষ করে এই মেলটার জন্য আর কি, মেলটার জন্য।
পনেরোশো টাকা জোড়া মেলটার জন্য। আর আমার লটিনোগুলো হচ্ছে পার পিস পঁচিশশো করে।
আর লটিনোগুলো পঁচিশশো পঁচিশশো করে।
আচ্ছা, গ্রে যে জোড়াটা আছে, আমরা এই যে মেলটা দেখতে পাচ্ছি, এই সাইডে হচ্ছে ফিমেলটা দেখতে পাচ্ছি, এটা কেমন চাচ্ছেন?
গ্রে জোড়াটার দাম পড়বে সাড়ে তিন হাজার টাকা ভাই।
সাড়ে তিন হাজার টাকা।
জি অ্যাডাল্ট পাখি।
ভাই এছাড়াও কিন্তু আমরা আরো দুইটা, মানে একটা জোড়া দেখতে পাচ্ছি, দুইটা পাখি, এই যে বাজরিগার, একটা স্প্যাঞ্জেল আর একটা হচ্ছে রেনবো নাকি?
ওটা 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 রেইনবো, ওটা পনেরোশো টাকা হলে নিতে পারবেন।
পনেরোশো টাকা, মানে দুই পেয়ার আছে, দুই পেয়ারে যে পেয়ার আপনাদের ভালো লাগে অনলি পনেরোশো নিতে পারবেন।
জি হ্যাঁ
পনেরোশো টাকা হলে আর কি পার পেয়ার, দুই পেয়ার একসাথে তিন হাজার।
হ্যাঁ একটা একটা হলো মেল রেইনবো আর একটা হলো ওই মেল ক্লাসিক, ভায়োলেট ক্লাসিক, অনেক আনকমন একটা কালার।
দুইটা মিউটেশনই কিন্তু মাশাআল্লাহ মোটামুটি খুবই জনপ্রিয়।
হুম
সো দেখতেই পাচ্ছেন এই সাইডে হচ্ছে ককাটেলগুলো রয়েছে। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু সংগ্রহ করতে পারেন। আবির ভাই, এখানে আমরা একটা জোড়া দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটা তো হল্যান্ডের যে ব্লাড লাইন আছে ওইটা বললে আমাদের ভুল হবে, কারণ আমার মনে হচ্ছে অন্য কোনো জাত, কারণ ওর থেকেও তো বেশি বড় মনে হচ্ছে ভাই এটা সাইজ মাশাআল্লাহ।
জি ভাই, এটার ইয়ার ইয়েটা হ্যাঁ অনেক অনেক সুন্দর সাইজ।
দেখেন আপনার সেটাতে তো হল্যান্ডের আরো বেশ কিছু দেখলাম ভাই, এর মতো সাইজ তো দেখি নাই ভাই
না এটা এটা অনেক আনকমন একটা ইয়া ভাই, uncommon size, quality size plus হ্যাঁ কোয়ালিটি।
মাশাআল্লাহ। Uncommon size plus quality plus আরো একটা জিনিস আছে, অ্যালবিনোর কিন্তু গলায় মালা হয় না, এর গলায় মালা আছে।
এটা এটার গলায় মালা আছে। এটা হলো ভাই একটা ইয়া আছে, এটার একটা কাহিনী আছে, সেটা হলো আপনার ভিডিওতে দেখা মানে বোঝা যায় কিনা জানি না, এটার মেলটার গায়ে হালকা একটা শেড আছে, হালকা, খুবই হালকা, মানে এটা এটা ভিডিওতে বোঝা, সামনাসামনি দেখলে অনেক সময় বোঝা যায় না ভাই।
হুম, আচ্ছা আচ্ছা, না ভিডিওতে আসলে বোঝা যাচ্ছে না ভাই। হুম হুম
তো এটা আসলে লুকানোর কিছু নাই, এটা যদি কেউ নিতে ইচ্ছুক হন তাহলে এটা আলোচনা সাপেক্ষে দাম। এটা একদম হান্ড্রেড পার্সেন্ট ব্রিডিং পেয়ার। আর ঠোঁট ঠোঁটের কালারটা ঠোঁটের কালারটা দেখেন অনেক সুন্দর।
মাশাআল্লাহ, সাইজ কোয়ালিটি অসাধারণ, একেবারে লাল টকটকে গাঢ় কালার।
আর এরা এরা রিসেন্টলি বক্সে যায়, মানে ব্রিড করবে খুব দ্রুতই। এটার মোল্টিং শেষ এই সিজনের।
আচ্ছা আচ্ছা, তাহলে তো আশা করা যাচ্ছে নেক্সট সিজনের মধ্যেই এদেরকে রেজাল্ট পাবে।
নেক্সট সিজন অত অত বেশি দেরি হবে না, আশা করি দেড় দুই মাসের মধ্যে এটা মোটামুটি ব্রিডে যাবে।
আচ্ছা মাশাআল্লাহ, চমৎকার একটা পেয়ার দর্শক দেখতে পাচ্ছেন। তো মোটামুটি আস্কিং প্রাইস যদি আমাদেরকে বলতেন দর্শকদের জন্য ভালো।
আস্কিং প্রাইস বলতে এটা এটা ভাই দামটা আলোচনা সাপেক্ষে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তো যারা নেবেন অবশ্যই কিন্তু নেওয়ার ইচ্ছা থাকলে ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন। আবির ভাই মাশাআল্লাহ, আমরা আপনার যে সেটআপে পাখিগুলো ছিল প্রতিটা পাখি দেখলাম, আমাদের কাছে অনেক বেশি ভালো লাগছে এবং আশা করি দর্শক আপনারা যারা পাখিগুলো দেখছেন আপনাদের কাছে ভালো লাগছে। তো পাখিগুলো কিভাবে নিবেন কি করবেন বিস্তারিত তো আবির ভাই আপনাদেরকে বলেই দিল। আর এখন আমরা সরাসরি হচ্ছে ফ্লাইং কেজে চলে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন এই কেসটার ভিডিওই কিন্তু ভিডিও শুরুতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে ফ্লাইং কেজে কত ধরনের পাখি ছাড়া রয়েছে মাশাআল্লাহ। তো আবির ভাই এই পাখিগুলোর ব্যাপারে একটু আমাদেরকে বিস্তারিত বলেন, দর্শকদেরকে বিস্তারিত বলেন, আমরা একটু খুশি হব আর কি।
বিস্তারিত বলতে এই পাখিগুলা মানে এখানে কিছু আছে সিঙ্গেল পাখি ভাই, এখানে কিছু আছে সিঙ্গেল, আবার কিছু আছে পেয়ার করা আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনারা অনেকেই জানেন যে এখন হলো পাখির রেস্টের সময়, পাখি এই সময়টাতে রেস্টে থাকে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
অনেকে বাচ্চা করে, কিন্তু আমরা আসলে এই সময়টাতে বাচ্চা করি না, কারণ বৃষ্টির পানি আমাদের এখানে ওপেন এভিয়ারিতে যখন বৃষ্টির পানি পড়ে তখন পাখি মোল্টিং শুরু হয়, মানে ফেদার ঝরে নতুন করে উঠে।
হুম হুম,
তো এই সময়টাতে যদি আপনার ব্রিড করান পাখি, অনেক সময় অনেক জায়গায় আপনারা দেখবেন যে পাখির বুকে ফেদার নাই বা মাথার মাথা একদম চাঁদি মানে পুরা খালি হয়ে গেছে, এরকম টাক মাথা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এগুলো মূলত আপনার মোল্টিং এর সময় যখন অনেকে ব্রিড করানোর চেষ্টা করে তখন এই পাখিগুলো এরকম হয়। এই জন্য পাখির আসলে সময় দেওয়া উচিত, যাতে তারা পরিপূর্ণভাবে তাদের ফেদারটা নতুন করে ওঠার সময় পায় আর কি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। তো এখান থেকে আসলে কি কি পাখি সেল হবে এবং কেমন প্রাইস একটু দর্শকদেরকে বলে দেন। এবং এখানে যে আমরা অনেকগুলো মিউটেশন দেখতে পাচ্ছি, কি কি মিউটেশনের রিংনেক রয়েছে?
এখানে আছে ব্লু আছে, ব্লুর মধ্যেও কয়েকটা শেড আছে ভাই। ব্লুর মধ্যে যেমন অ্যাকোয়া ব্লু আছে, তারপরে নর্মাল ব্লু আছে, টার্কিশ ব্লু আছে, তারপরে আপনার গ্রে আছে, টার্কিশ গ্রে আছে, নর্মাল গ্রে আছে, তারপরে ডবল ফ্যাক্টর ভায়োলেটের মধ্যে সিঙ্গেল ফ্যাক্টর এবং ডবল ফ্যাক্টর ভায়োলেট আছে, লুটিনোর মধ্যে তো একটা ইয়া, আবার প্যালিড আছে, প্যালিড রিংনেক।
আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তো
এখান দিয়ে আমরা নিচে দিয়ে ভাই বেশ কিছু পাখি দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এই যে নিচে ধান খাওয়ার জন্য নামছে। সবগুলো পাখিরই মূলত এখন মোল্টিং এ আছে। এখানে একটা ওই যে গ্রে একটা মেল আছে, গ্রে রিংনেক একটা সিঙ্গেল মেল আছে, মেলটা অনেক সুন্দর। এটা সেমি অ্যাডাল্ট, এই এটার বয়স হয়েছে আপনার পনেরো মাসের মতন। এটা কেউ চাইলে, হ্যাঁ পাশেরটা ভায়োলেট, কেউ চাইলে ওই যে গ্রে মেলটা নিতে পারেন, কারো যদি সিঙ্গেল মেল দরকার হয়, অনেকে ব্লুর সাথে দেওয়ার জন্য বা ইয়ের সাথে গ্রের সাথে বা অলিভের সাথে দেওয়ার জন্য কম দামে পাখি খুঁজলে ইয়ে করা যায়।
এবং পাশেরটা তো ভায়োলেট না ভাই? মাশাআল্লাহ। আচ্ছা, ওটা হচ্ছে রিংনেকের মধ্যে মোটামুটি কম দাম।
হ্যাঁ মোটামুটি কম প্রাইসে, ওটা বারো হাজার টাকা পড়বে মেলটা।
আচ্ছা দেখেন আরেকটা পাখি কিন্তু আমার পাশ সাথে এসে দুষ্টুমি করতেছে।
ইয়ে
তো পাখিগুলো খুবই ফ্রেন্ডলি, আর মানে খাঁচার মধ্যে আসলে হাতে ঘাতে চলে আসে। আবির ভাই এখানে তো পাখিগুলো দেখলাম, এখানে অপালাইন লাভবার্ড গুলো আপনি দেখাইছিলেন ফুল টাইম। ভিডিও শুরুতে দামটা আমরা জানতে পারি না, আমাদেরকে একটু দামটা যদি জানাতেন খুশি হতাম ভাই।
অপালাইন লাভবার্ডগুলো হলো ভাই, এগুলো ফুল টেম, এখানে এই পার পিস পড়বে তিন হাজার টাকা, জোড়া নিলে ছয় হাজার টাকা পড়বে।
মানে টেম যেহেতু সেক্ষেত্রে আপনি সিঙ্গেলও দিতে ইচ্ছুক আর কি।
হ্যাঁ জি, টেম যেহেতু সিঙ্গেল ইয়ে করতে পারবে। এগুলো সবগুলোর পায়ে রিং, ক্লোজ রিং লাগানো আছে।
আচ্ছা আচ্ছা, মানে হান্ড্রেড পার্সেন্ট লোকাল পাখি।
হ্যাঁ, এগুলো এগুলো সবগুলাই আমাদের হ্যান্ড ফিডিং বাচ্চা ছিল, মানে আমরা হ্যান্ড ফিড করে বড় করছি সবগুলা পাখি।
আচ্ছা মাশাআল্লাহ।
এটা আসলে দশ, মানে টোটাল দশটা ছিল আমাদের, তো দশটা পাখি হ্যান্ড ফিড করে বড় করানো হয়েছে। এই জন্য সবগুলা পাখির টেম, এগুলো ঘরে ছেড়ে ছেড়ে পালতে পারবে
তো এগুলো হচ্ছে তিন হাজার টাকা পার পিস।
Per piece. আর
আর রিং নেক তো সম্ভবত দাম জানানো হবে না।
রিং রিং নেক একটা, অনেকে আমাদের কাছে ব্লু রিং নেক টেম পাখি চাইছিলেন, তো যাদের একটু বাজেট ভালো তারা ফোন দিতে পারেন আমাদের কাছে।
হুম হুম
আমাদের সংগ্রহে বর্তমানে একটা ব্লু রিং নেক টেম পাখি আছে, টকিং টকিং পাখি, হ্যাঁ কথাও বলে প্লাস টেম।
আচ্ছা, কথাও বলে।
এটা এই ভিডিওতে দেখানো হয় নাই, এটা আমাদের বেডরুমে আছে, তো নিতে চাইলে আপনারা হ্যাঁ পার্সোনালি হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে ভিডিও পাঠাবো নি।
আচ্ছা, তো আপনারা যদি নিতে চান ওটা রুমে আছে। আচ্ছা আচ্ছা, ওটা ভিডিও দেখে আপনারা কিন্তু পছন্দ করতে পারবেন। তো আবির ভাই, আমাদেরকে একটু আপনাদের যে ডেলিভারি সিস্টেম, পাখিগুলো যারা নিতে যাচ্ছে।
ডেলিভারি সিস্টেমটা হলো ভাই, আমাদের ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারি চার্জটা অ্যাডভান্স, আর ঢাকার বাইরে হলো ফুল পেমেন্ট অ্যাডভান্স।
আচ্ছা আচ্ছা,
তো এখানে একটা কথা বলার আছে, সেটা হলো অনেকে আসলে এই অগ্রিম পেমেন্ট করতে মানে ইয়া হয় না আর কি, রাজি হন না বা বিশ্বস্ততার জায়গাটা খুঁজে পান না। তো সেক্ষেত্রে তাদেরকে বলতে চাই, আসলে ভিডিও করার সময় আপনি নিজে আপনি নিজে ইউটিউবার হিসেবে আপনি নিজে কিন্তু এসে সরাসরি আমাদের এখানে দেখে তারপরে ভিডিওটা করতেছেন।
হ্যাঁ আমি নিজে উপস্থিত আছি প্লাস জি জি জি
তো এমন প্রমাণ যদি কেউ কোনো সময় দিতে পারে যে পাখি টাকা পরিশোধ করছে কিন্তু পাখি দিই নাই, এরকম যদি কেউ কোনো সময় আপনার মানে আমার কাছে তো আলাদা, আমি টাকা নিলে তার আমি ফোন ধরবো না, আপনার কাছে যদি এরকম প্রমাণ দিতে পারে তাহলে এটার আপনি সমাধান করতে পারবেন, যেহেতু আপনি নিজে সরাসরি আমার বাসায় এসে ভিডিও করতেছেন।
হুম। আসলে সত্য বলতে আমি এ পর্যন্ত যাদের ভিডিও করছি আমার চ্যানেলে, তার মধ্যে সবচাইতে বিশ্বস্ততার জায়গা হচ্ছে আমাদের আবির ভাই। তার থেকে আমি এ পর্যন্ত শুনি নাই যে কেউ পাখি নিছে, তার পাখি অসুস্থ অবস্থায় পাইছে অথবা পাখি নিছে, পাখির জন্য টাকা দিছে, টাকাটা মেরে দিছে, এরকম এখন পর্যন্ত আসলে আমার কানে কেউ কমপ্লেন দেয় নাই। তো আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় চাইলে ভাইকে ফুল পেমেন্ট করে দিতে পারেন। ঢাকার বাইরে হলে ভাই কিন্তু পাখি ডেলিভারি করে দিবে। আর ঢাকার ভিতরে যদি আপনার লোকেশন হয় সেক্ষেত্রে তো দেখে নেওয়ার সুযোগ আছেই, শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিবেন, পাখি আপনার লোকেশনে যাবে, দেখে শুনে তারপরে কিন্তু আপনি পেমেন্ট করতে পারবেন। এছাড়াও যদি ওই টাকাটাও আপনার দিতে ভরসা না পান, সেক্ষেত্রে আপনারা কিন্তু লোকেশনে এসে লোকেশন ভিজিট করে চাইলে পাখিগুলো সংগ্রহ করে নিয়ে নিয়ে যেতে পারবেন ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে।
আর আমাদের লোকেশন সাভার গেন্ডা,
সাভার জ্ঞানটাতে হচ্ছে ভাইদের লোকেশন। যারা আসবেন সরাসরি চলে আসবেন, অবশ্যই আগে যোগাযোগ করে আসবেন। আবির ভাই মোবাইল নাম্বারটা বলে দেন যারা আসলে আপনার সাথে যোগাযোগ করতে যাচ্ছে।
আমাদের মোবাইল নাম্বার হলো জিরো ওয়ান নাইন দুশো ষোলো দুশো ষোলো সাতাত্তর, একদম ইজি, জিরো ওয়ান নাইন দুশো ষোলো দুশো ষোলো সাতাত্তর।
আচ্ছা, তো এই হচ্ছে মোবাইল নাম্বার। যারা সংগ্রহ করতে চাচ্ছেন চমৎকার এই পাখিগুলো অবশ্যই কিন্তু এই নাম্বারে যোগাযোগ করবেন। নাম্বারটি ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত ডিসপ্লের উপরে দেওয়া আছে, আপনারা যারা ভিডিওটা খেয়াল করতেছেন তারা কিন্তু দেখতে পাচ্ছেন। তো যারা নিতে চাচ্ছেন পাখিগুলো এই নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ করা আছে, চাইলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা পাখিগুলো ভিডিও কলে দেখতে পারবেন, ইমোতেও ভিডিও কলে দেখতে পারবেন নাকি ভাই?
হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে ভাই। হোয়াটসঅ্যাপ, জি জি, আগে ভিডিও কলে দেখবেন, তারপরে পাখি ইয়ে করবেন, সমস্যা নেই।
তারপরে পেমেন্ট করবেন, কোনো সমস্যা নাই। তো আজকের ভিডিও এখানে শেষ করবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাক সুস্থ থাকবেন এবং অবশ্যই একটা কথা বলবো, এখানে যে পাখিগুলো রয়েছে পাখিগুলোর জন্য দোয়া করবেন, আবির ভাইয়ের জন্য দোয়া করবেন, কারণ আবির ভাই যত সময় সুস্থ আছে সবল আছে আপনাদের জন্য কিন্তু এরকম চমৎকার পাখিগুলো কালেকশন করবে এবং আপনারা কিন্তু তার ফার্ম থেকে এই পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।